তাপবিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিগুলো আছে এখান থেকে ধোঁয়া বের হয়ে বড় বড় মেঘ হয়ে যাইতেছে, দূর থেকে দেখা যাইতেছে। আজকে আবার আসছি, দুইটা চুল্লি দুই দিক থেকেই ধোঁয়া বের হয়ে বড় বড় মেঘ হয়ে যাইতেছে এখানেই। বিষয়টা খুব অদ্ভুত লাগতেছে। সাইডে এই সাইডে মেঘগুলো মনে হয় এখান থেকেই তৈরি হয়েছে। আজকে ঘুরতে আসছি আম্মুর সাথে, দেখতে পারতেছেন বহু দূরে, কাছাকাছি দেখা গেলে অনেক দূর। একটা ব্রিজের উপর থেকে ভিডিও করতেছি। আর ওই যে ওই সাইডে দেখতে পারতেছেন এগুলো গুচ্ছ গ্রাম।